Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে যে আমি এইচএসসি পরীক্ষার্থী, আমাদের 6টা সাবজেক্ট রয়েছে। এই পড়ার মাঝে সিলেবাসের মধ্যে বেশ কিছু শিরকি জিনিস রয়েছে, হয়তো ঈমান বিরোধী জিনিস রয়েছে, কিন্তু আমার সেই ধরনের নলেজ নেই। সেক্ষেত্রে আমি কি এটা লেখাপড়া করে পরীক্ষা দিতে পারি কি না? প্রথমত আপনাকে মনে রাখতে হবে যে আপনি যা পড়ছেন কেন পড়ছেন, জ্ঞান নলেজ, জ্ঞান অর্জনের জন্য। আর জ্ঞান তো শিরিক দিয়ে কুফুর দিয়ে হয় না। তবে আপনার অজান্তে যদি আপনি শিরিক কুফুরি করে ফেলেন, সেক্ষেত্রে আপনার জানার পর আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে, করজোড়ে প্রার্থনা করতে হবে। তবে আপনি অজান্তে যদি কোনো শিরিক বা কুফরি বা ঈমান ভঙ্গের সঙ্গে জড়িয়ে যান আর জানার পর আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। অতএব আপনার যে লেখাপড়া আপনি করছেন সেটা সুনিশ্চিত হওয়া দরকার যে সেই লেখাপড়া কী লেখাপড়া, এটা কি আল্লাহর সঙ্গে শত্রুতা, দিনের সঙ্গে শত্রুতা, সেটাও আপনার জানা দরকার। আসলে এই ধরনের ব্যাপারগুলি অনেকেরই অজান্তে আমরা করে যাচ্ছি, না জেনে আমরা না বুঝে করে যাচ্ছি। তবে আমাদের সন্তানদেরকে, আমাদেরকে জানা উচিত যেটা আল্লাহর অসন্তুষ্টি রয়েছে, যেখানে দিন বিরোধিতা রয়েছে, সে ব্যাপারে সেই সিলেবাসে সে লেখাপড়ার ব্যাপারটা আমাদের একটু ভালো করে তলিয়ে দেখা দরকার, যাচাই বাছাই করা দরকার, যাতে করে এই শিক্ষার মাধ্যমে কুশিক্ষা শিখে আমার সন্তান বা আমি নষ্ট না হই, সে ব্যাপারটা অবশ্যই আমাদের গুরুত্ব দেওয়া দরকার। আমি মনে করি আমাদের এই ছোট্ট বন্ধুকে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক জ্ঞান দিবেন এবং কুফর এবং শিরিক, কী বলে ঈমান এবং কুফরি, তাওহীদ এবং শিরিক, সুন্নাহ বিদআত এবং দ্বীনের এবং বেদিনের মধ্যে পার্থক্য করার জন্য তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।